সেই হাবিবুর রহমান হাবিব ইদানিং এইসব বক্তব্য রেখে বিএনপিকে বিতর্কিত করছেন এবং এই বক্তব্য তিনি রেখেছেন গত সাত আগস্ট বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া মিলনায়তনে বা হলে, সেখানে এই বক্তব্য তিনি রেখেছেন। আমি ধারণা করছি তার বক্তব্যটি হয়তো বিশাল হবে, সেই বক্তব্যের অংশ বিশেষ বিভিন্ন জায়গায় ব্যবহার করা হচ্ছে। তো আমি কালের কণ্ঠে দেখলাম, কালের কণ্ঠের তাদের যে চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, সেখানে কয়েক মিনিটের বক্তব্য আমি দেখলাম, সেখানে তিনি এই বক্তব্য রেখেছেন। আমি একটি অংশ ক্লিপ আকারে ব্যবহার করেছি। তো আমি অবাক হয়েছি, আমি প্রথমে বিশ্বাস করিনি কোনো মানুষ এরকম বক্তব্য রাখতে পারেন না, সেটা আমি বিশ্বাস করি না। পারেন কারা? তারা সন্ত্রাসী, তারা উন্মাদ, তারা পাগল, তারা পারেন। কিন্তু সেই লোক যদি হয় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, তখন কি করে কথা বিশ্বাস করি? বাট দুর্ভাগ্যজনকভাবে আমাকে এই কথা বিশ্বাস করতে হয়েছে। আমি সত্যি দুঃখিত, আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে আমাকে এরকম একটি ভিডিও ক্লিপ দেখতে হয়েছে যেখানে কথা বলছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। কি ভয়ঙ্কর কথা।
ওই রাজাকারের দল কারা দেশ ছাড়া হবে, কাদের দেশ ছাড়া করতে বলো? কত বড় মুনাফেক, ধরে হাতের কাছে দা কুড়াল চাকু যা থাকবে ধরে কেটে জিহ্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়া দেবে, মামলা হলে আমার নামে হবে। যতদিন যাবে জামাত ইসলামের মুখোশ উন্মোচিত হবে। বলছেন।
হ্যাঁ প্রিয় দর্শক, তো বুঝতেই পারছেন বক্তব্য শুনে যে এইটি কোনো সুস্থ স্বাভাবিক মানুষের বক্তব্য না, হতেই পারে না। আর এই লোকটি যদি হন একজন বিএনপি নেতা, বিএনপি পাবনা জেলার আহ্বায়ক, শুধু তাই না, তার চাইতেও গুরুত্বপূর্ণ খবর হলো এই লোকটি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা। কি ভয়ঙ্কর তথ্য! এই শেষ তথ্যটি আমার জানা ছিল না। তিনি যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমি জানতাম না, আমি রিসেন্টলি জানলাম, এবং জানবার পর আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমি বিশ্বাস করতে পারছিলাম না, আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। দেশে লোকের আকাল পড়ে গেল যে এরকম একজন উন্মাদকে, বদ্ধ পাগলকে, এরকম একজন সন্ত্রাসী ভাষায় কথাবার্তা বলেন সন্ত্রাসবাদীকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বানাতে হলো। ভয়ঙ্কর ব্যাপার এটি একটি। তো তার আগে একটু ভূমিকা নিতে চাচ্ছি। গত এক বছর থেকে আমরা দেখছি দল হিসাবে বিএনপি বাইপোলার ডিসঅর্ডারে ভুগছে, কিংবা যেটিকে আমরা মুড সুইং নামেও জানি। এটি একটি সাইকোলজিক্যাল ডিসঅর্ডার, সাইকোলজিক্যাল কন্ডিশন।
কখনো কখনো আমরা দেখেছি কোনো লোক সকালবেলা তার মুড খুব ভালো, হাস্যোজ্জ্বল আছেন, সব ঠিক আছে, দুপুরবেলা কিংবা একটু পরেই দেখা যাবে তিনি একেবারে বিষাদে আক্রান্ত হয়েছেন, চরম হতাশায় লিপ্ত হয়েছেন। এই মানুষটিকে আমরা চিনতেই পারবো না যে দু ঘন্টা আগে, এক ঘন্টা আগে একজন হাস্যোজ্জ্বল মানুষ দেখেছিলাম আমরা। তো ব্যক্তির ক্ষেত্রে এই টার্মগুলো প্রযোজ্য। তো আমি জানতাম না দলের ক্ষেত্রেও যে প্রযোজ্য। তো বিএনপি বাইপোলার ডিসঅর্ডারে ভুগছে অনেকদিন থেকে, আমরা জানি, অন্তত এক বছর থেকে, যবে থেকে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে সেই থেকে। তো বিএনপির সিনিয়র লিডারশিপের এমন কেউ নেই যারা অকথ্য ভাষায় অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করেননি, যারা ব্যক্তিগতভাবে অধ্যাপক ইউনূসকে আক্রমণ করেননি, যাচ্ছে তাই বলেননি তার সম্পর্কে। অনেক সময় তার পার্সোনাল ডিগনিটিও কম্প্রোমাইজড হয়েছে তাদের সেই বক্তব্যে। তো আমি আমার চ্যানেল থেকে আমার ক্ষুদ্র সামর্থ্য মতো কাউন্টার করবার চেষ্টা করেছি তাদের অযৌক্তিক, অশ্লীল, অবাচ্য এবং অশ্রাব্য কথাগুলোর আমি প্রতিবাদ করেছি যৌক্তিকভাবে, কোনো আবেগ দিয়ে নয়। আর হতাশ হয়েছে এবং বিরক্ত হয়েছে যে বিএনপিতে কারা এরা, এরাই কি আগে বিএনপির নেতা ছিল এবং এই জন্য কি বিএনপির ভরাডুবি হয়েছিল, এই জন্য কি বিএনপি সতেরো বছর ষোলো বছর ক্ষমতার বাইরে? এই প্রশ্নগুলো আমার মনে উকি দিয়েছে। তো এই লাইনে সবচেয়ে এগিয়ে আছেন যিনি, তিনি হলেন অ্যাডভোকেট ফজলুর রহমান, বিশাল মাপের মুক্তিযোদ্ধা। নিজেই বলতে থাকেন মাঝে মধ্যে, আমি বারোশো লোকের বারোশো মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলাম, এই ছিলাম ওই ছিলাম, বলতে থাকেন। আর সবচাইতে অসহ্য মনে করেন গণ অভ্যুত্থানকে, জুলাই অভ্যুত্থানকে তিনি ধারণ করেন না, ঘৃণা করেন এবং ছাত্রদের তিনি শত্রু মনে করেন। যা ইচ্ছে তাই বলে আক্রমণ করেন, যা ইচ্ছে তাই বলে গালিগালাজ করেন, অশ্রাব্য সেটি এবং অশ্লীল। ছাত্রদের বেজন্মা, হারাম জাদা এসব বলে গালাগালি করতে থাকেন। নোংরা তার মুখ, বড্ড নোংরা, একেবারে মল ত্যাগ করবার জায়গাটির মতো তার মুখ। তার ওটি মুখ না আসলে, এটি তার মলদ্বার। তো সেই নোংরা মানুষটি যে নিজেকে নিজে গ্লোরিফাই করেন, আবার অনেকে তাকে গ্লোরিফাই করেন, মুক্তিযোদ্ধা বাংলাদেশে আর মুক্তিযোদ্ধা নেই, আমরা মুক্তিযোদ্ধা চিনি না, বা মুক্তিযোদ্ধাদের জন্য আমাদের কোনো শ্রদ্ধা ভক্তি নেই, এরকম না বিষয়টি। মুক্তিযোদ্ধাদের জন্য আছে স্যালুট। মুক্তিযুদ্ধ আমাদের সর্বোচ্চ অহংকারের জায়গা। মুক্তিযুদ্ধের চেতনা একটি মহান ফিলিংস আমাদের জন্য। যদিও হাসিনা এবং আওয়ামী লীগ ষোলো বছরে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনা এই টার্মগুলোকে গালির সমার্থক করে তুলেছিলেন, বাট স্টিল আমরা মুক্তিযুদ্ধকে ধারণ করি, আমরা গর্ববোধ করি মুক্তিযুদ্ধ নিয়ে। বাট এই উন্মাদ লোকটি ফজলুর রহমান শুধু মুক্তিযুদ্ধকে ছোট করছেন না, মুক্তিযোদ্ধাদেরই ছোট করছেন না, বিএনপিকেও ছোট করছেন, যাচ্ছে তাই ভাবে, কারণ তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। সেখানেও আমি অবাক হয়েছি যে তাকেই খুঁজে পাওয়া গেল চেয়ারপারসনের উপদেষ্টা বানাবার জন্য, আর কাউকে পাওয়া গেল না। আপাদমস্তক আওয়ামী, আপাদমস্তক মুজিববাদী একটি লোক, হৃদয়ে মুজিববাদ লালন করেন এমন একটি লোক বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা। চমৎকার।
এবং ফিরে আসি আবার সর্বশেষ edition, latest edition, revised and enlarged version, Habibur Rahman Habib. তার কথা শুনে আপনারা বুঝতে পেরেছেন, কথা গুছিয়ে বলতে পারেন না, যাচ্ছে তাইভাবে কথা বলেন। অশিক্ষিত বাংলা আমার কাছে মনে হয়, শিক্ষিত মানুষের বাংলা এটি না। আর এই শিক্ষা অশিক্ষার বিষয়টি নিয়ে এসেছি এই জন্যে, কারণ বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা একজন মূর্খ মানুষ হবেন, আনপড় গাওয়া মানুষ হবেন, সেটা আমি ভাবতে পারছি না, তাই আমাকে এই তুলনাটি করতে হচ্ছে। তো সেই হাবিবুর রহমান হাবিব ইদানিং এইসব বক্তব্য রেখে বিএনপিকে বিতর্কিত করছেন এবং এই বক্তব্য তিনি রেখেছেন গত সাত আগস্ট বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া মিলনায়তনে বা হলে, সেখানে এই বক্তব্য তিনি রেখেছেন। আমি ধারণা করছি তার বক্তব্যটি হয়তো বিশাল হবে, সেই বক্তব্যের অংশ বিশেষ বিভিন্ন জায়গায় ব্যবহার করা হচ্ছে। তো আমি কালের কণ্ঠে দেখলাম, কালের কণ্ঠের তাদের যে চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, সেখানে কয়েক মিনিটের বক্তব্য আমি দেখলাম, সেখানে তিনি এই বক্তব্য রেখেছেন। আমি একটি অংশ ক্লিপ আকারে ব্যবহার করেছি। তো আমি অবাক হয়েছি, আমি প্রথমে বিশ্বাস করিনি কোনো মানুষ এরকম বক্তব্য রাখতে পারেন না, সেটা আমি বিশ্বাস করি না। পারেন কারা? তারা সন্ত্রাসী, তারা উন্মাদ, তারা পাগল, তারা পারেন। কিন্তু সেই লোক যদি হয় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, তখন কি করে কথা বিশ্বাস করি? বাট দুর্ভাগ্যজনকভাবে আমাকে এই কথা বিশ্বাস করতে হয়েছে। আমি সত্যি দুঃখিত, আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে আমাকে এরকম একটি ভিডিও ক্লিপ দেখতে হয়েছে যেখানে কথা বলছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। কি ভয়ঙ্কর কথা! দা, কুড়াল, কাঁচি, ছুরি যা পাওয়া যায় তা দিয়ে কোনো লোকের জিহ্বা কেটে দিতে হবে, কেটে দিয়ে তার কাছে নিয়ে আসতে হবে বা কালো কুকুরকে খাইয়ে দিতে হবে। মামলা মোকদ্দমা হলে তিনি দেখবেন। কি ভয়ঙ্কর প্রোফাইলের লোক, কত বড় শক্তিমান। মামলা মোকদ্দমা যা হয় তিনি সামলাবেন, আর তার নেতাকর্মীরা তাদের বক্তব্যের বিরোধী হলে, তাদের মতের বিরুদ্ধে গেলে, এখানে সরাসরি টার্গেট করেছে অবশ্য জামাত ইসলামীকে। এবং ইন্টারেস্টিং কিছু তথ্য তিনি জামাত ইসলাম সম্পর্কে দিচ্ছিলেন, কিছু চাঁদাবাজির কথা উল্লেখ করছিলেন, জামাত ইসলামের লোকেরা চাঁদাবাজি করছে, জামাত ইসলামের লোকেরা মেয়েদের ধর্ষণ করছে। আমি খুব অবাক হলাম, এই কাজগুলো তো বিএনপির লোকেরা করছে, এই লোকটি এত বড় বদমাইশ কি করে হলো, এত বড় মিথ্যেবাদী, ছি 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 ছি। বিএনপির অ্যাক্টিভিটিস জামাত ইসলামের উপর লাগিয়ে দিচ্ছে, কি ভয়ঙ্কর কথা। এই দেশে গত এক বছরে যত চাঁদাবাজি হয়েছে, জামাত ইসলাম কি এক পার্সেন্টও করেছে তা? সবই তো বিএনপির লোকেরা করেছে। বাকি সবগুলো লোক, কখনো কখনো এনসিপির দু একজন নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে, জামায়াতের দু একজনের নামে অভিযোগ উঠেছে। এই সম্মিলিতভাবে সবগুলো অন্যান্য দলের সবার অপকর্ম যদি একসঙ্গে করা হয়, সেটা কি এক পার্সেন্ট হবে?
নাইনটি নাইন পার্সেন্ট তো বিএনপির লোকেরা করেছে। কি ভয়ঙ্কর মিথ্যাচার, এবং কত বড় হিম্মত তার, কত বড় বুকের পাটা, এবং কত বড় কনফিডেন্স তার। কনফিডেন্টলি মিথ্যে বলে যাচ্ছিল লোকটি। কি ভয়ঙ্কর কথা। আমার এই বক্তব্য শুনে দয়া করে কেউ মনে করবেন না আমি জামাত ইসলামের লোক, একদমই না। আমি জামাত ইসলাম করি না, আমি জামাত ইসলামের কেউ না। বাট আমার খারাপ লেগেছে, কারণ আমি নিরপেক্ষ বিশ্লেষণ করতে চেয়েছি বিষয়টি তার এই বক্তব্যের, এবং আমার কাছে সহ্য হয়নি এত বড় মিথ্যাচার। অপরাধ সব করলো তারা, এখন বলছে জামাত ইসলাম নাকি এগুলো করছে, এগুলো করবে। জামাত ইসলাম ব্যাংক খালি করেছে, এই কথাও তারা বলছে। কোন ব্যাংক খালি করেছে জামাত ইসলাম? জামাত ইসলামের ইসলামী ব্যাংক দখল করেছিল আওয়ামী লীগ, শেখ হাসিনা গুন্ডা লাগিয়ে বদমাইশি করে শক্তি প্রয়োগ করে তাদের ব্যাংক দখল করেছিল। তো তারা যদি সেই ব্যাংক পুনরুদ্ধার করে থাকে, সেটি কি ব্যাংক দখল হলো? তারা তাদের হারানোর সম্পত্তি পুনরুদ্ধার করেছে যদি হয়ে থাকে বিষয়টি। টিভি চ্যানেল থেকে শুরু করে পত্রিকা অফিস, এগুলো কারা দখল করলো সাম্প্রতিককালে? এই লোকটির কাছে কি তথ্যও নেই? বিএনপি কখন কি করছে, বিএনপির নেতারা কখন কি করছে, বিএনপির মাস্তানরা কখন কি করছে, তার কাছে কোনো তথ্য নেই। আর তারেক রহমানকে উদ্ধৃত করে তাকে গ্লোরিফাই করার চেষ্টা করলেন, তাকে মহিমান্বিত করার চেষ্টা করলেন। পৃথিবীতে এমন নেতা আছে, এই কথা বলছিলেন তিনি। কি ভয়ঙ্কর তুলনা, কি ভয়ঙ্কর উপমা, কি ভয়ঙ্কর অ্যানালজি। তারেক রহমানও নিশ্চয়ই লজ্জা পেয়েছেন। হ্যাঁ, তারেক রহমানের অনেক কথাকে আমি অ্যাপ্রিসিয়েট করেছি, আমি অ্যাপ্রিসিয়েট করে ভিডিও দিয়েছি। তারেক তারেক রহমানের সব কথা কেন ফেলে দিতে হবে? তিনি ভালো কথাও তো বলেন। তারেক রহমান রিকনসিলিয়েশনের ডাক দিয়েছেন অভ্যুত্থান পরবর্তী সময়, এবং তিনি অ্যালার্ট করেছেন নেতাকর্মীদের, বলেছেন প্রতিহিংসা চরিতার্থ না করতে, খুন খারাপি না করতে, আওয়ামীদের উপর প্রতিহিংসা না নিতে, রিভেঞ্জ না নিতে তিনি বলেছেন, এবং সেটি অ্যাপ্রিসিয়েট করি আমরা। কিন্তু তাই বলে এই হাবিব এইভাবে সেটি তুলে ধরবে, গ্লোরিফাই করতে গিয়ে তাকে তো পচানো হলো। এই বেয়াকুফটি বলার চেষ্টা করছিল পৃথিবীতে নাকি এমন নেতা নেই। কি ভয়ঙ্কর কথা। তো আসলে এদের হাতে যদি দায়িত্ব পড়ে এমনই তো হবে, আর এই কনসিকুয়েন্স বিএনপিকে ভোগ করতে হবে দল হিসাবে। আমি অবাক হয়ে যাই, বিএনপির যে সিনিয়র লিডারশিপ, তাদের কারো মাথায় কি কিছু নেই? অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো একজন বিতর্কিত ব্যক্তি, আপাদমস্তক মুজিববাদী, এবং এই হাবিবুর রহমান হাবিবুর মতো একজন সন্ত্রাসী, তারা কি করে বিএনপি নেতা হতে পারে? তারা কি করে চেয়ারপারসন উপদেষ্টা হতে পারে? এমন যদি হতো জেলা উপজেলায় কোনো একটি পজিশনে আছে, ফাইন, এটি আননোটিস থেকে যেত, কেউ দেখতো না। কিন্তু চেয়ারপারসনের উপদেষ্টা বাংলাটি পর্যন্ত এই লোকটি গুছিয়ে বলতে পারে না। কি ভয়ঙ্কর বাংলা বলছিল। আর তার এই মানুষের জিহ্বা কেটে কালো কুকুরকে খাইয়ে দেবা খাইয়ে দেবার গল্পটি, আর এই বক্তব্যের কারণে তার আরেকটি চ্যানেল তার সাক্ষাৎকার নিচ্ছিল। চ্যানেলটি হলো গ্লোবাল টিভি ডিজিটাল। তো সেখানে তিনি কথা বলছিলেন, তো উপস্থাপিকা তাকে জিজ্ঞেস করছিলেন যে আপনার এই কথা শুনে কেউ যদি এমনটি করে তখন কেমন হবে? বলছে করলে করবে, কি হইবে কি হবে? শুক্রবার শনিবার এরকম বলছিলেন। শুক্রবার কথাটি তার মুখ দিয়ে বেরোয় না, শুক্রবার শনিবার বারবার বলছিলেন, মানে কানে লাগে একেবারে দোস্তের মতো। সো বিএনপির এমন লোককে দরকার ছিল চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে?
আর এই উপদেশ, এই উপদেশই দরকার চেয়ারপারসনের। যদি তাই হয় তাহলে বিএনপি তো আগের বারে ষোলো বছর ক্ষমতায় ছিল না, আমার তো মনে হচ্ছে একশো ষাট বছরে বিএনপি আর ক্ষমতায় আসতে পারবে না। যদি এই ধারাবাহিকতা অব্যাহত থাকে, এইভাবে নেতা নির্বাচন, উপদেষ্টা নির্বাচন চলতে থাকে, তাহলে তাদের উপদেশ বিএনপিকে এবং চেয়ারপারসনকে কোথায় নিয়ে যাবে সেটা তো পরিষ্কার। এখন বিএনপি যদি ক্ষমতায় আসতে না চায় বা এসে পতিত হতে চায় আজীবনের জন্যে, সেটি তাদের সিদ্ধান্ত, কিন্তু আমাদের খারাপ লাগছে। এই দলটি ক্ষমতায় আসার আগেই কি বিলুপ্ত হয়ে যাবে? লক্ষণ তো তাই বলছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।